নমস্কার, আমার নাম জুলেখা খাতুন। আমি বোলপুর থানার সংসদ গ্রামের বাসিন্দা। আমার হাজবেন্ড সুরাটে কাজ করে। তো সে রবিবার দিনকে কাজ করতে গিয়েছিল, মানে কাজের ওখানে 4টের সময় ছুটি হয়। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন মহরমের মানে অনেকজন রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল, আর একটা তাজিয়াও থাকে ওখানে। তাজিয়ার ছবি তোলার কারণে ওখানে স্থানীয় পুলিশ আমার হাজবেন্ডের কাছে থেকে ফোনটা কেড়ে নেয়। বলা হয় যে তুমি সন্ধ্যের সময় গিয়ে ফোনটা নিয়ে আসবে। তো ওখানে যাওয়ার পরে কোনো রকম ফোন দেওয়া হয় না, বলেছিল তার পরের দিনকে গিয়ে, মানে সোমবার দিনকে গিয়ে যেন ফোনটা সে নিয়ে আসে। সোমবার দিন গিয়েও কোনো কাজ হয় না, মানে তারপরে বলে যে 5টার সময় গিয়ে নিয়ে আসবে, 5টার সময় গিয়েও দেয় না।
A great success story of Birbhum District Police এবং Birbhum District Legal Services Authority. Bolpur থানা এবং বোলপুর মহকুমা পুলিশ আধিকারিকের প্রচেষ্টায় বীরভূমের এক পরিযায়ী শ্রমিককে গুজরাটের পুলিশের হাত থেকে মুক্ত করা হয়। ঘটনাটি হলো যে দিন কয়েক আগে বোলপুর থানা এলাকার এক মহিলা এসে আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে তার স্বামী কর্মসূত্রে গুজরাটের সুরাটে থাকেন এবং সেখানে কাজ করার পর সে কাজের শেষে বাড়ি ফিরছিলেন। সেই দিনটা ছিল মহরমের দিন। ইন the mean time মহরমের সময় যখন তিনি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন, সেই সময় সেখানকার একটা তাজিয়ার ছবি তুলেছিলেন তার মোবাইলে। তার প্রেক্ষিতে কি হয় যে সেখানকার পুলিশ তাকে প্রথমে তার ফোনটি কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর সে বাড়ি চলে গেলেও পরের দিন অর্থাৎ 7 তারিখে যখন সে ফোনটি আনতে যায় সেখানকার সুরাট এলাকার লিম্বাইত থানাতে, সে ফোনটা তো তাদেরকে ফেরত দেওয়া হয়নি, পাশাপাশি তাকে আটক করে রেখেছিল। কিন্তু ঠিক কি কারণে আটক করা হয়েছিল সেটা কিন্তু পরিষ্কার নয় বা সেখানকার পুলিশ জানায়নি। তারপর কি হলো, বোলপুর এলাকার সেই মহিলা সংসদ গ্রামের জুলেখা খাতুন যখন আমাদের কাছে ডিএলএস এর কাছে এবং বোলপুর থানাতে আসেন এবং তার অভিযোগ জানান, আমরা বিষয়টি ডিএলএস এর উচ্চতর কর্তৃপক্ষ এবং বীরভূম জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের বিষয়টা জানাই। বিষয়টা জানিয়েছিলাম বোলপুর থানার আইসি এবং বোলপুর এসডিপিও সাহেবকেও। পুলিশের প্রচেষ্টায় 3 ঘন্টার মধ্যেই তার স্বামীকে অর্থাৎ সেই পরিযায়ী শ্রমিককে যার নাম শেখ মুজাম্মেল, সেখানকার পুলিশ কিন্তু ছেড়ে দেয়। আপাত দৃষ্টিতে দেখা যায় যে এখনকার দিনে পরিযায়ী শ্রমিক বা সাধারণ মানুষ যারা বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে হোক বা অন্যান্য ক্ষেত্রেই যাক না কেন, তারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন। হতে পারে সেটা আইনি সচেতনতার অভাব বা আরও অন্য বিভিন্ন কারণ, কিন্তু যখনই তারা সমস্যায় পড়ছেন তখন তারা পুলিশ প্রশাসন বা আইনের সাহায্য নিচ্ছেন। সাধারণ মানুষকে এই সচেতন করব যে প্রতি মুহূর্তে আইনি নিয়ম কানুন মেনে চলা যেমন দরকার, তেমনি আইন সম্পর্কে বা আইনি সচেতনতাটাও রাখা দরকার। যখনই কোনো সমস্যায় আপনারা পড়ুন না কেন, সেটা পরিযায়ী শ্রমিকই হোক অথবা অন্য কোনো সাধারণ মানুষ, পুলিশের কাছে আসবেন, জানাবেন, ডিএলএসতেও জানাবেন এবং আইনি সাহায্যের জন্য আবেদন করবেন এবং যথাযথ সাহায্য করা হয় বা হবে। তো বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় রিকি আগরওয়াল স্যারের প্রচেষ্টায় সেই শ্রমিককে কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করা হয়েছে এবং তার পরিবার খুব খুশি, তাই তো? তোমরা খুব খুশি তো?
এবং পুলিশ বা dlsa এর যথেষ্ট তৎপরতার সঙ্গেই কিন্তু এই কাজটা করেছে। এই ভিডিও বার্তার মাধ্যমে সংক্ষিপ্ত একটা সচেতনতার বার্তা দেব যে যখনই কোনো সমস্যায় পড়ুন না কেন, আইনি কোনো সমস্যা বা যে কোনো সমস্যায় আপনারা পুলিশ প্রশাসনের dlsa এর সাহায্য সহযোগিতা নেবেন এবং যথেষ্ট আইনি সাহায্য সহযোগিতা আপনাদের করা হবে। আমরা বীরভূম পুলিশের পক্ষ থেকে বা বীরভূম dlsa এর তরফে পক্ষ থেকে একজন পরিযায়ী শ্রমিককে এবং তার ফ্যামিলি যে সাফার করছিল তাদেরকে সাহায্য করতে পেরে আমাদেরও বিষয়টা ভালো লাগছে। আর একবার স্যালুট জানাই বোলপুরের এসডিপিও সাহেব মাননীয় রিকি আগরওয়াল স্যার এবং বোলপুর থানার আইসি লিটন হালদার মহাশয়কে।
তাজিয়াও থাকে ওখানে, তাজিয়ার ছবি তোলার কারণে ওখানে স্থানীয় পুলিশ আমার হাজবেন্ডের কাছে থেকে ফোনটা কেড়ে নেয়। বলা হয় যে তুমি সন্ধ্যের সময় গিয়ে ফোনটা নিয়ে আসবে। তো ওখানে যাওয়ার পরে কোনো রকম ফোন দেওয়া হয় না, বলেছিল তারপর দিনকে গিয়ে, মানে সোমবার দিনকে গিয়ে যেন ফোনটা সে নিয়ে আসে। সোমবার দিন গিয়েও কোনো কাজ হয় না, মানে তারপরে বলে যে 5টার সময় গিয়ে নিয়ে আসবে, 5টার সময় গিয়েও দেয় না। তার 5টার সময় যখন গিয়েছিল তখন আবার বলেছে 7টার সময় গিয়ে ফোনটা নিয়ে আসবে। তো 7টার সময় যাওয়ার পরে ওকে বসিয়ে রেখে দেয় 12টা পর্যন্ত। 12টার পরে তারপরে আমার হাজবেন্ডকে ওখানে আটকে রেখে দেয়, বলে যে তোর যাওয়া হবে না। তারপরে আমি বোলপুর থানা এখানে আসি। এখানে বীরভূম জেলার পুলিশ এবং dlsa আমাদেরকে অনেক সাহায্য করেছেন। ওনাদের সাহায্যে আমার হাজবেন্ডকে ছাড়ানো হয়। এর জন্য আমি অনেক কৃতজ্ঞ বীরভূম জেলার পুলিশ এবং dlsa স্যারের।
এই সচেতনতার বার্তাটুকু দেওয়া হলো এই ভিডিও বার্তার মাধ্যমে। নমস্কার।